William Blake's seventeen fifty seven to eighteen twenty seven was ছিলেন একজন poet, painter and engraver and a visionary. তিনি একজন কবি, চিত্রশিল্পী অ্যান্ড এ খোদাইকারী এবং সে ভিশনারিও ছিলেন। ভিশনারি মানে হচ্ছে যে দূরদৃষ্টি সম্পন্ন, মানে ভবিষ্যৎ দেখতে পারে আর কি। অ্যান্ড ওয়ার্ক, তিনি কাজ করে গেছেন রিলেন্টলেসলি, রিলেন্টলেসলি তিনি অক্লান্ত বা নিরলসভাবে কাজ করে গেছেন to bring about a change, একটা পরিবর্তন আনতে। C H C H A N G, একটা পরিবর্তন আনতে, both in the social order and in the mind of the man. মানুষের মন এবং সমাজের পরিবর্তন আনার জন্য তিনি নিরলসভাবে কাজ করে গেছেন। কিসের মাধ্যমে? Through his artistic and literary works, তার আর্টিস্টিক অ্যান্ড লিটারারি ওয়ার্কস এর মাধ্যমে। Among various themes of his poetry, তার পোয়েট্রির অনেকগুলো থিমের মধ্যে the use of children, use of children is হয় একটা প্রমিনেন্ট ওয়ান, প্রমিনেন্ট ওয়ান মানে অনেকগুলো থিমের মধ্যে এই শিশুর ব্যবহারটা একটা শক্তিশালী ব্যবহার আর কি। অ্যান্ড সো, এবং তাই in his life, in his Life of William Blake's eighteen sixty three, eighteen sixty থ্রিতে একটা লাইফ অফ উইলিয়াম ব্লেকস একটা লেখা হয়, মানে রাইটিং লেখা হয়, সেটা লেখে কে? আলেকজান্ডার গিলক্রিস্ট। এই আলেকজান্ডার গিলক্রিস্ট তার লেখার মধ্যে ওয়ার্ন, সতর্ক করেন his readers, মানে ওই উইলিয়াম ব্লেকসের রিডার্সদেরকে যে Blake neither wrote or drew, শুধু মানে লেখেনই না বা শুধু আঁকে, মানে শুধু লিখেছেন তা নয়, এঁকেছেনও। কার জন্য? For many heartily, for many heartily মানে সবার জন্য, for many heartily, for many, for many মানে তিনি সবার জন্য শুধু লেখেনই নি এবং আঁকেনি, এঁকেছিলেন। হার্ডলি ফর, সবার জন্য তিনি আঁকেনি, hardly for the works working man at all, তিনি ওয়ার্কিং ম্যানদের সম্পর্কে একেবারেই লেখেননি।
র্যাদার দ্যান বরং চিলড্রেন অ্যান্ড অ্যাঞ্জেলস, এই চিলড্রেন এবং অ্যাঞ্জেলদের সম্পর্কে তিনি লিখেছিলেন। Himself as a divine child, যেহেতু তিনি একজন ঐশ্বরিক শিশু ছিলেন, মনে করতেন হুজ এবং তার প্লে থিংস মানে খেলার বস্তু ওয়ার্স ছিল, কি ছিল? সান ছিল, মুন ছিল, স্টার ছিল, the earth and the heaven, heaven, earth, star, moon এগুলো ছিল তার খেলার সঙ্গী। In Blake's poets in Blake's poetry মানে ব্লেকের ব্লেক এর কবিতাগুলোতে চাইল্ডহুড মানে চাইল্ডহুড is portrayed, চাইল্ডহুডকে দেখানো হয়েছে অ্যান্ড ইনোসেন্ট হিসাবে, ঠিক আছে। This can be seen, যেটা মোস্ট ক্লিয়ারলি, সেটা পরিষ্কারভাবে বোঝা যায় in this Song of Innocence and Song of Experience collections. তার সং এবং Song of Innocence and Song of Experience যে কালেকশন সংগ্রহশালা আছে সেটাতে আমরা দেখতে পাই যদি আমরা লক্ষ্য করি। Sometimes as in the Lamb, মাঝে মাঝে ল্যাম্ব কবিতার মধ্যে ল্যাম্ব কবিতার মধ্যে আমরা কি দেখতে পাই? The child is childhood, শৈশব is sweet, good and innocence. শৈশব হচ্ছে কি? সুইট, মিষ্টি, ভালো and innocence. It is apparent in reading such poems, মানে it is apparent, এটা স্পষ্ট যে এই কবিতা পড়ার মাধ্যমে এটা স্পষ্ট যে ব্লেক সিস, ব্লেক দেখেন, কি দেখেন? ব্লেক দেখেন the world, পৃথিবীকে দেখেন through the eyes of a child, একজন শিশুর চোখ দিয়ে সে পৃথিবীকে দেখে এবং ইমব্রেস, আলিঙ্গন করেন the innocence of the young, একটা শিশুর ইনোসেন্সকে এসে ইমব্রেস করে, আলিঙ্গন করে।